Ram Siya Ram Siya Ram Jai Jai Ram Ram Siya Ram.
চলে এসেছি Ayodhya. আমার পিছনে দেখতে পাচ্ছ রামনগরী খুব সুন্দরভাবে সেজে উঠেছে রামজি স্বাগত করার জন্য। আর আমি তোমাদেরকে আজকের এই ভিডিওটা বলবো, তোমরা যদি বাইশ তারিখ বা তার আশেপাশে ডেটে Ayodhya আসতে চাও তো তোমরা কিভাবে আসতে পারবে, যদি বাই ট্রেনে আসো বা ফ্লাইটে আসো কীভাবে আসতে পারো, ভিডিওটা শেষ পর্যন্ত দেখো। আমি আজকের এই ভিডিওতে কথা বলবো। আর আমার আশেপাশে দেখতে পাচ্ছ কি সুন্দরভাবে সেজে উঠেছে প্রতিটা জায়গায়। জাস্ট দেখো রামজির সাথে জড়িত সমস্ত কিছু এখানে, প্রত্যেকটা দেয়াল, প্রত্যেকটা বাড়ির ছাদে কি সুন্দর লাগছে। আর আমি এখন Ram মন্দিরের যে সামনের জায়গাগুলো সবগুলো দেখাবো ভিডিওতে, তো তার জন্য চ্যানেলটাকে অবশ্যই সাবস্ক্রাইব করো। আর এই ভিডিওতে আমি শুধু দেখাতে চলেছি কীভাবে তোমরা আসতে পারবে। আর যদি তোমরা ট্রেনে আসো তাহলে অবশ্যই অবশ্যই এই ভিডিওটা দেখো, তার কারণ তাছাড়া তোমরা এখানে আসতে প্রচণ্ড সমস্যা হতে পারে। জয় শ্রীরাম। দাঁড়িয়ে আছি one three zero zero nine, যেটা হচ্ছে হাওড়া থেকে দুন এক্সপ্রেস ঋষিকেশ যায় যোগনগরী। আর এখন আমি যে প্ল্যাটফর্ম ত্যাগ করছি দেখতে পাচ্ছ পিছনে, এটা হচ্ছে বেনারস, বানারসি জংশন। আর এখান থেকে এখনও Ayodhya প্রায় মোটামুটি তিন ঘন্টা, এখনও দু তিন ঘন্টা টাইম লাগবে। তো কালকে রাত থেকে জেনারেল কম্পার্টমেন্টে ছিলাম, এত ভিড় পরিমাণে ভিড় ছিল তো আমি বলে বোঝাতে পারবো না, তো আমি সেরকমভাবে ভিডিও বানাতে পারিনি। তো চলো এখন ট্রেন পুরো ফাঁকা হয়ে গেছে। আর এই যে দেখতে পাচ্ছ বারাণসী জংশন, যেটা বেনারস নামে পরিচিত। তো কাল রাতে এখানে পুরো ভর্তি ছিল, এখানে চার পাঁচজন করে বসেছিল। এই যে দেখতে পাচ্ছ এসব সব ফাঁকা, এসব জায়গায় পুরো চার পাঁচজন করে বসেছিল আর পুরো নিচটা লোক ভর্তি ছিল। আর এখন পুরো ফাঁকা হয়ে গেছে বেনারস। আমরা অলরেডি বেনারস থেকে বেরিয়ে গেছি, Ayodhya এখনো বাকি আছে। তো উপরে দেখতে পাচ্ছ পুরোটা ফাঁকা, আর এটা হচ্ছে পুরোপুরি জেনারেল করে যাচ্ছি। তো ফ্রেন্ডস যাচ্ছিলাম Ayodhya, নেমে গেছি প্রতাপগড়। এই বাইশ তারিখ যে Ram Mandir উদ্বোধন উপলক্ষে যে ট্রেনগুলো সমস্ত লাইনের ট্রেন ডাইভার্ট করছে, Ayodhya ট্রেন যাচ্ছে না। তো তোমরা যদি বাইশ তারিখের আশেপাশে পরে বা আগে আসতে চাও তাহলে এটা অবশ্যই মাথায় রাখবে যে ট্রেন Ayodhya যাবে না। তো লখনৌ মানে বেনারস থেকে লখনৌ পর্যন্ত লাইন ডাইভার্ট করে দিয়েছে অন্য রুট দিয়ে, Ayodhya য় যাচ্ছে না। তো আমি এখন নেমে গেছি প্রতাপগড়। তো এখান থেকে বাসে করে যেতে হবে Ayodhya, মোটামুটি একশো চোদ্দো পনেরো কিলোমিটারের রাস্তা। তো দেখি, এটা দেখতে পাচ্ছ প্রতাপগড় স্টেশন, আর এই পাশে হচ্ছে one three zero zero nine Pratapgarh Howrah Doon express, আর এটা হচ্ছে প্রতাপগড় স্টেশন। তো এখান থেকে বাইরে যাই। তো বন্ধুরা দেখতে পাচ্ছ জাস্ট আমার পিছনে প্রতাপগড় রেলওয়ে স্টেশন এটা। আর এখান থেকে মোটামুটি এখন আড়াইটা বেজে গেছে। আমাদের দুন এক্সপ্রেস হাওড়া থেকে পৌঁছানোর কথা ছিল Ayodhya য় দুটোর সময়, এখন বেজে গেছে আড়াইটা, পৌঁছে গেছি আমরা এখন প্রতাপগড়। এখান থেকে এখনও প্রায় তিন ঘন্টা লাগবে যদি গাড়িতে যাই, বাসে করে প্রায় তিন ঘন্টা লাগবে অযোধ্যা, আমাদেরকে আবার ব্যাক করতে হবে। তো দেখতে পাচ্ছ আমার পিছনে এটা হচ্ছে প্রতাপগড় রেল স্টেশন, আর এখান থেকে হয়তো আমরা মেন রোডে যাব। তো আমি এখন দেখি, জানি না কি বা কীভাবে যাব, হিচহাইকিংও করতে পারি। তো ওয়েদারটা খুব ঠান্ডা ঠান্ডা ওয়েদার এখন, আজকের সূর্যের কোনো আশেপাশে কোনো দেখা নেই।
বন্ধুরা সবাইকে জয় সিয়ারাম। তো প্রথমেই বলি, তোমরা যদি অযোধ্যা আসতে চাইছো বাইশ তারিখ Ram Mandir উদ্বোধন উপলক্ষে, রামলালার প্রাণ প্রতিষ্ঠা উপলক্ষে, তো প্রথমেই বলবো তোমরা এসো না। তার কারণ কি, ভিডিওটা পুরোটা দেখলে বুঝতে পারবে। তার কারণ, আমি হাওড়া থেকে এসেছিলাম অযোধ্যা। তো হাওড়া থেকে আসার জন্য যে দুটি ট্রেন আছে, একটা হচ্ছে জম্মু তাওয়াই, যেটা সকালবেলা এগারোটা বা সাড়ে এগারোটার সময় ছাড়ে হাওড়া থেকে, আর একটা আছে রাত সাড়ে আটটার সময় ছাড়ে Doon express one three zero zero nine Doon express, যেটা রাত সাড়ে আটটায় ছাড়ে, পরের দিন দুপুর দুটোর সময় অযোধ্যা ধাম জংশনে পৌঁছে দেয়। আর তোমরা সারা ভারত থেকে যদি আসতে চাও, অযোধ্যা ক্যান্টনমেন্ট আর অযোধ্যা ধাম এই দুটি স্টেশনে তোমাকে আসতে হবে। অযোধ্যা ক্যান্টনমেন্টে যদি আসো তো সেখান থেকে অনেকটা দূর হয়ে যাবে Ram Mandir. আর যদি নতুন যে স্টেশনটা তৈরি হয়েছে Ram Mandir উপলক্ষে, একটা হচ্ছে ওটা হচ্ছে অযোধ্যা ধাম জংশন, তো ওখান থেকে খুবই কাছে, একদম Ram Mandir খুবই কাছাকাছি। তো তোমরা অযোধ্যা ধাম জংশনের ট্রেনে আসতেই পারো। কিন্তু এই বাইশ তারিখ Ram Mandir উদ্বোধন উপলক্ষে সমস্ত রুটের ট্রেন ডাইভার্ট করা হচ্ছে। যথারীতি আমাদের ট্রেনও ডাইভার্ট করা হয়েছিল। আমরা আসতে চাইছিলাম অযোধ্যা, তো আমাদের বেনারস থেকে ট্রেন লখনৌটা আলাদা রুটে ডাইভার্ট করে দিয়েছে। তো আমরা নেমে গেছিলাম প্রতাপগড় স্টেশনে। তো তোমরা চাইলে সুলতানপুর স্টেশনে নামতে পারো। তো সেখান থেকে তোমরা বাস পেয়ে যাবে অযোধ্যার জন্য। তো তোমরা যে স্টেট বাস আছে উত্তরপ্রদেশে, সেই বাসে করে তোমরা সুলতানপুর বা প্রতাপগড় থেকে তোমরা সোজাসুজি চলে আসবে অযোধ্যা। এবং রাস্তাঘাটে প্রচণ্ড পরিমাণে জ্যাম পাবে, সেটা স্বাভাবিক কারণ। আর সেখান থেকে অযোধ্যা আসতে, অযোধ্যা যেখানে তোমাকে বাস স্ট্যান্ডে নামিয়ে দেবে, সেখান থেকে অযোধ্যা যে Ram Mandir, সেখান থেকে একটা অরেঞ্জ কালারের পুরোপুরি ইলেকট্রিক বাস সার্ভিস পাবে। সেই বাসে করে তোমাদের চলে আসতে হবে Ram Mandir. তো তোমরা অবশ্যই যদি বাইশ তারিখের আগে পরে আসতে চাও এই ডেটগুলোতে জানুয়ারিতে, তাহলে অবশ্যই এই ভিডিওটা দেখো আর এই কথাটা অবশ্যই মাথায় রেখো। আর
সবাই কমেন্টে একবার জয় শ্রীরাম কমেন্টে লেখো, আর ভিডিওটা শেয়ার করতে ভুলো না। আর যদি এই Ayodhya Ram Mandir সংক্রান্ত আরও অনেক ভিডিও দেখতে হয় তাহলে চ্যানেলটাকে সাবস্ক্রাইব করা, যদি ফেসবুক থেকে ভিডিওটা দেখে থাকো তাহলে ফেসবুক পেজটাকে ফলো করো আর শেয়ার করতে ভুলো না। তো একবার সবাই মিলে বলো জয় শ্রীরাম, আর কমেন্টে লিখে জানাও জয় সিয়ারাম।
জয় শ্রীরাম, জয় শ্রীরাম, জয় শ্রীরাম।